আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সৌদি প্রবাসী, আমি আলামিন আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন YouTube channel the maskara limited. আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই আমার সাথেই থাকবেন। আজকে আপনাদেরকে দেখাবো একটি রাস্তা, নিচ থেকে উপর পর্যন্ত 7400 ফিট উপরে যাব আমরা। আপনারা সবাই সাথেই থাকবেন, ভিডিওটা উপভোগ করবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। তাহলে দেখতে থাকুন। আমরা যাব আজকে নিমরা থেকে আলবাহা। নিমরা হচ্ছে গনফুদা ডিস্ট্রিক্টে, আর আমরা যাব baljurashi, সেটা হচ্ছে আলবাহা ডিস্ট্রিক্ট। অসাধারণ সুন্দর একটি রাস্তা, তবে খুব ভয়ঙ্কর। আর ভয়কেই আমরা জয় করতে পেরেছি সৌদি আরবে থেকে। প্রথম প্রথম খুব ভয় লাগতো এই রাস্তা দিয়ে চলাফেরা করতে, আর এখন তেমন একটা ভয় কাজ করে না। তারপরও ভয় থাকেই, কারণ রাস্তা দেখলে আপনারা বুঝতেই পারবেন ভয়টা কেন লাগে। সবাই সাথে থাকবেন। যারা নতুন আছেন তাদেরকে আমি অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমার পাশে থাকবেন। সৌদি আরবের এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে রাখবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আমরা এখন ধীরে ধীরে উপরের দিকে অগ্রসর হচ্ছি। 7400 ফিট উপরে উঠতে সময় লাগে আধা ঘন্টার মতো, আবার কখনো কখনো কারো একটু বেশিও লাগে। তবে উপরে যেমন সহজে ওঠা যায়, নিচে কিন্তু ঠিক তেমনি সহজে নামা যায় না। এটা যারা গাড়ি চালক একমাত্র তারাই বলতে পারবে। নিচে নামাটা অনেক কঠিন, উপরে ওঠা অনেক সহজ। তো আমরা এখন উপরে উঠে যাচ্ছি আপনাদেরকে সাথে নিয়ে। সবাই দেখবেন সৌদি আরবের রাস্তা কেমন হয়। আমার অনেক রাস্তা দিয়ে এরকম চলাফেরা আছে। এই রাস্তাটা আমার মনে হয় অনেকটা সহজ, তবে রাস্তাটা সরু, এনে চিকন রাস্তা। দুইটা গাড়ি ক্রস করতে অনেকটাই সমস্যা হয়ে যায়। কিছু কিছু জায়গা আছে যেখানে ক্রস করা যায় না। তবে আরও একটা কথা বলে রাখি, আমরা সব সময় কিন্তু এই সমস্ত রাস্তা দিয়ে চলাফেরা করতে হয়, কারণ আমি থাকি পাহাড়ি এলাকায়। এই এলাকাগুলোতে রাস্তাগুলো এরকমই হয়। গ্রামের রাস্তা কিংবা পাহাড়ি রাস্তা যেখানেই হোক এরকম আঁকাবাঁকা উঁচু নিচু রাস্তাই হয়ে থাকে। সবাই দোয়া করবেন এই সমস্ত রাস্তা দিয়ে চলাফেরা করতে যেন সাবধানে চলাফেরা করতে পারি, বিপদ মুক্ত থাকতে পারি। তো চলেন যাওয়া যাক উপরে। অনেকটাই কিন্তু উপরে চলে আসলাম, আরও যাব। শহরের ভিডিওটা আজকে শেয়ার করব না আপনাদের মাঝে, শুধু আজকে রাস্তার ভিডিওটা শেয়ার করব। সবাই ধৈর্য সহকারে দেখবেন, ভালো লাগবে আপনাদের, কারণ খুব সুন্দর একটি রাস্তা।
ধীরে ধীরে আমরা অনেকটাই উপরে চলে আসলাম। আঁকাবাঁকা রাস্তা দিয়ে কিভাবে উপরে উঠতে হয় আপনাদের মাঝে কিছুটা হলেও আমি শেয়ার করতে পেরেছি। যদি আপনাদের ভালো লাগে ভবিষ্যতে আরও এরকম অনেক রাস্তা আছে, সবগুলোই আপনাদের মাঝে ধীরে ধীরে শেয়ার করবো ইনশাআল্লাহ। শুধু পাথর আর পাথর, যেদিকে তাকাবেন শুধু পাথর। এই এলাকাতে মানুষজন কিংবা মানুষের বসবাস নেই বলতে গেলেই চলে। কয়েক কিলোমিটারের মধ্যেও আপনি কোনো বাড়িঘর দেখতে পাবেন না কিংবা কোনো গ্রাম দেখতে পাবেন না। আমাদের সাথে দেখেন আজকে নতুন অতিথি আছে আমাদের বাগিনা সাইফুল ফ্রম গাজীপুর, নতুন আসছে সৌদি আরব। তো ভাবলাম ভাগিনাকে একটু উপরে নিয়ে যাই, এলাকাটা একটু দেখাই। নিচে গরম, উপরে ঠান্ডা। আমরা যেখানে থাকি প্রচণ্ড গরম, 40 ডিগ্রি এবং এর চেয়েও উপরে রৌদ্র থাকে। আপনারা জানেন গরমের তাপমাত্রা কেমন হয় মরুভূমিতে। আর উপরে সবসময় 12 মাস ঠান্ডা থাকে। আমরা যেখানে থাকি সেখানে 12 মাস গরম। তো সেই জন্য ভাবলাম উপরে যাই। আর আমাদের যাওয়ার উদ্দেশ্য হচ্ছে একটা কাস্টমারের বাসায়। একটা কাস্টমার রেগুলার আমার এখান থেকে কাম বানিয়ে নিয়ে যায় সোফা সেট। তো অনেকদিন যাবৎ আমাকে ফোন করতেছিল যে ওনার মাপটা নিয়ে আসার জন্য, রুমের মাপ। এখানে একটু পার্কিং করব, চলেন আপনাদেরকে দেখাই। এই যে দেখেন আমি গাড়ির মধ্যে যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কাস্টমারের জন্য, কালার পছন্দ করার জন্য। আর উপর থেকে রাস্তাগুলো দেখতে কেমন দেখায়। আমরা কতটা উপরে চলে আসলাম। আশেপাশে কোথাও কোনো বাড়িঘর নেই, বিপদে পড়লে কিন্তু মহা বিপদ হয়ে যাবে। সেজন্য গাড়ির মধ্যে সবসময় পানি, কিছু খাবার, আর বিশেষ করে গাড়ির তেল মোবিল সবসময় চেক করে নেবেন, পানিটা চেক করে নেবেন। খাবার পানি তো অবশ্যই সাথে নেবেন। তারপরে এই রাস্তা দিয়ে চলাফেরা করবেন। অনেকটা উপরে কিন্তু আমরা আসছি, আরও উপরে যেতে হবে, চলেন যাওয়া যাক। আচ্ছা, সৌদি আরবে আগে শুনতাম গাছগাছরা নাই, শুধু মরুভূমি, বৃষ্টি হয় না। দেখেন আপনারা সামনের দিকে তাকান তাহলেই বুঝতে পারবেন পাহাড়ে প্রচুর পরিমাণে গাছ রয়েছে, যেগুলো আমরা দূর থেকে কিন্তু দেখতে পাই না, কারণ কালারটা ঠিক কিন্তু পাহাড়ের মতোই। যখন কাছে যাবেন তখন দেখবেন পাহাড়ের মধ্যেও কিন্তু প্রচুর গাছপালা আছে, দূর থেকে দেখা যায় না, কিন্তু পাহাড়গুলো অনেক বড় তো সেই জন্য দেখা যায় না। দৃশ্যটা কিন্তু অসাধারণ, প্রচুর গাছ আছে, কারণ এখানে বৃষ্টি হয়, প্রায় প্রায় বৃষ্টি হয়, সেই জন্য কিন্তু এখানে গাছপালা থাকে, ফসল ফলাদি হয়। উপরে যাব আমরা, সেখানে প্রচুর পরিমাণে আঙ্গুর বাগান, স্ট্রবেরি বাগান, আরো বিভিন্ন প্রকারের ফলের বাগান।
আরও রয়েছে সবজি, টমেটো, মরিচ, বিভিন্ন প্রকারের সবজি চাষ হয় সেখানে। খুব সুন্দর একটি পরিষ্কার পরিচ্ছন্ন একটি এলাকা, আমার কাছে খুব ভালো লাগে। এলাকাটা ট্যুরিস্ট এলাকা, যেমন আলনামাজ, আলবাহা, baljurashi, তায়েফ, তারপরে এদিকে আছে আভা, খামিজ মুর্শেদ। এগুলো খুব সুন্দর একটি এলাকা। বিভিন্ন দেশ থেকেও মানুষ এখানে বেড়াতে আসে, কিংবা সৌদি আরবে যারা আছে সৌদিয়ান, তারাও কিন্তু এই শহরগুলোতে বেড়াতে আসে ছুটি পেলেই। আর মক্কা মদিনা তো আছেই, তবে মক্কা মদিনা হচ্ছে গরম এলাকায়, এই এলাকাগুলো হচ্ছে ঠান্ডা এলাকা। সেই জন্য মানুষ যখন প্রচুর পরিমাণে গরম হয়, ওই গরমের মধ্যে কিন্তু এই এলাকাতে চলে আসে। আর গরমের সময় একটা ছুটি থাকে, আগে থাকতো 3 মাস, আর এখন হচ্ছে 1.5 মাস। ছোটবেলা আমরা বইতে পড়েছি ওকাজ মেলা, সৌদি আরবের ওকাজ মেলাতে একটা ছুটি থাকে 3 মাসের মতো। সেই ওকাজ মেলার মধ্যে এটা হচ্ছে আপনার ইসলামের ইতিহাস, যেটা ইন্টারমিডিয়েটে সেখানে পেয়ে যাবেন। তো ওকাজ মেলা সম্পর্কে অনেক বিস্তারিত দেওয়া আছে সেখানে। আর সৌদি আরবে আসার পরে সেটা জানলাম, এটা হচ্ছে সাইফিয়া, এটাকে সাইফিয়া বলে। সাইফিয়াতে একটা ছুটি থাকে, সেই ছুটিটা আগে থাকতো 3 মাস, আর এখন হচ্ছে এই ছুটিটাকে আপনার 2 মাস 2.5 মাস এরকম করে আনছে, আস্তে আস্তে কম হচ্ছে। তো যাই হোক, রাস্তা নিয়ে কথা বলি। এই রাস্তা দিয়ে উঠতে খুবই সাবধানে চলাফেরা করতে হবে। এটা হচ্ছে এক, বৃষ্টির সময় রাস্তাটা বন্ধ থাকে, সব রাস্তা না, কয়েকটা রাস্তা আছে এরকম আমার জানা মতে। বৃষ্টি আসলে এখানে নিচে একটা চেক পয়েন্ট আছে, সেই চেক পয়েন্টে গেট আছে, গেট বন্ধ করে দেওয়া হয়। আর উপরে একটা গেট আছে, সেখানেও বন্ধ করে দেওয়া হয়, কারণ বৃষ্টি দিয়ে এই রাস্তাতে চলাফেরা করা যায় না, পাথর নামে এবং রাস্তাটা একদম সরু রাস্তা, সেই জন্য পাথর নামলে গাড়ি রাখার কোনো জায়গা নেই। আপনারা কিন্তু দেখতেই পারতেছেন দুই পাশে পার্কিং এর তেমন কোনো জায়গা নেই। যখন হঠাৎ উপরে ওঠার সময় বৃষ্টি আসবে, তখন ওই পানির ঢলের সাথে পাথর নিচে নামবে, পাথর নিচে নামলে কিন্তু আপনি সেখানে গাড়ি নিয়ে দাঁড়াতে পারবেন না। সেই জন্য এখানে দাঁড়ানো যায় না বিধায় রাস্তাগুলো ব্লক করে দেওয়া হয়, যাতে কেউ উপরে উঠতেও না পারে, আবার নিচে নামতেও না পারে। তো এটা একটা ভালো ব্যবস্থা, পুলিশের গার্ড আছে, যখনই দেখে আপনার বৃষ্টি বৃষ্টি একটা ভাব বা আবহাওয়া অফিস থেকে সবার মোবাইলে মেসেজ করে দেয়, ঠিক তখনই কিন্তু থানা থেকে পুলিশ এখানে আইসা উপস্থিত থাকে। আর নিচে একটা চেকপোস্ট সব সময় কন্টিনিউ আছে, শুধু উপরে নাই। উপরে যখন বৃষ্টির কোনো আশঙ্কা দেখে তখনই কিন্তু পুলিশের একটা চেক পয়েন্ট বসাই দেয়, বসাই দিয়ে গেট লক করে দেয়, তখন আর কাউকে উপরে উঠতে কিংবা নিচে নামতে দেওয়া হয় না। তো আমরা যাচ্ছি এখন উপরে। শহরের ভিডিও আজকে শেয়ার করতে পারবো না, কারণ ভিডিওটা অনেক অনেক বড় হয়ে যাবে। অনেক সুন্দর একটি শহর, খুব ভালো লাগার মতো। ধীরে ধীরে আপনাদের মাঝে আমি শেয়ার করবো, যদি আপনারা আমার সাথে থাকেন।
ভিডিওটা লং হলে অনেকেই দেখতে চায় না, বলে ভাই আর একটু ছোট ভিডিও দেন, সেজন্য ভিডিওটাকে ছোট করে দেওয়া। শুধু আজকে নিচ থেকে উপরে ওঠা পর্যন্ত আমি আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করব। আমি বেশিরভাগ সময় সৌদি আরবের গ্রাম রাস্তাঘাট নিয়ে ভিডিও করে থাকি এবং সৌদি আরবের খাবার দাবার নিয়ে ভিডিও করে থাকি। যারা এইরকম ভিডিওগুলো ভালোবাসেন এবং saudi arab সম্পর্কে জানতে চান তারা আমার সাথে থাকবেন। আমরা প্রায় উপরে চলে আসলাম। রাস্তাটা কতটা ভয়ঙ্কর আপনাদের মাঝে শেয়ার করলাম। উপরে ওঠার পরে শহরটা দেখতে কেমন সেটা হয়তো দূর থেকে আপনাদেরকে আজকে আমি শেয়ার করব। আগামীতে ইনশাআল্লাহ ধীরে ধীরে আপনাদের মাঝে উপরের শহরগুলো দেখতে কেমন এবং সেখানকার গ্রাম অঞ্চলগুলো দেখতে কেমন, সেখানে চাষাবাদ কিংবা ফলের বাগান কেমন হয় সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব, যদি আপনারা আমাকে ওইটুকু সময় দিয়ে থাকেন। পাথরের পাহাড়, সেই জন্য কিন্তু এদেশে পাহাড় ধসে না। যদি মাটির পাহাড় হতো প্রচুর বৃষ্টি হয় কিন্তু এখানে। আগে জানতাম সৌদি আরবে বৃষ্টি হয় না, পানি নেই। আমি কিন্তু এর আগেও একটা ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম, এই ভিডিওর আগের ভিডিওটা দেখবেন মরুভূমির মধ্যে পানির ঢল, পাহাড় থেকে পানি নেমে যাচ্ছে। এগুলো কিন্তু কোনো মেশিনে পানি দেওয়া না, পাহাড় থেকে নিজে নিজেই পানি নেমে আসে। তাহলে বুঝতেই পারতেছেন মরুভূমিতেও পানি আছে। আর এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। আগে শুনতাম যে বৃষ্টি হয় না সৌদি আরবে, প্রচুর বৃষ্টি হয়। এই আর 20-25 দিন পর থেকেই কিন্তু সৌদি আরবে প্রচুর পরিমাণে বৃষ্টি হবে। 1 মাস 2 মাস এরকম প্রতিদিন বৃষ্টি হবে। দেখেন আমরা সম্পূর্ণভাবে উপরে চলে আসলাম। আর আজকের এই ভিডিওটা যারা যারা দেখলেন ধৈর্য সহকারে তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আশা করি বাকি আর অল্প একটু ভিডিও আছে সেটাও আপনারা দেখবেন। আমরা সামনে একটু জায়গা পেলেই পার্কিং করব, পার্কিং করে আপনাদেরকে দেখাবো যে কতটা উপরে আসলাম। যদিও উপর থেকে নিচ দেখা যায় না যে কতটা নিচ থেকে আমরা উপরে আসলাম, কিংবা উপরের বাড়ি ঘরগুলো দেখা যায় না, তারপরেও আপনাদের মাঝে শেয়ার করবো। চলেন, এই যে এখানে আমরা গাড়ি পার্কিং করবো এখন। দেখেন রাস্তাটা দেখতে কেমন দেখা যায় দূর থেকে, আঁকা বাঁকা রাস্তা, সাপের মতো পেঁচানো। এই রাস্তা ধরেই কিন্তু আমরা উপরে চলে আসলাম। অনেক দূরে কিন্তু আমরা যেই শহর থেকে আসলাম সেই শহরটা দেখা যায় না, এখান থেকে দেখা যায় না। saudi arab অনেক সুন্দর, দেখার মতো দৃশ্য আছে, সময় করে দেখতে হবে, দেখার মতো মন থাকতে হবে। দৃশ্য উপভোগ করার মতো যাদের মন মানসিকতা আছে তারাই দেখতে পারবেন।
দূর থেকে আমি আপনাদেরকে একটা রাস্তা দেখাবো এখন। দেখেন কত ভয়ঙ্কর একটি রাস্তা। ওই যে দেখেন, আমি একটু ঝুম করে আপনাদেরকে একটু সামনে নিয়ে আসার চেষ্টা করব। এই যে দেখেন ছোট্ট একটা জায়গাতে পাকা রাস্তা কিন্তু উপরে গেছে। দেখেন ওই দিক দিয়েও একটা গ্রাম এবং ওই দিক দিয়েও একটা রাস্তা কিন্তু চলে গেছে। দেখেন কত ভয়ঙ্কর। আসলে এই সমস্ত রাস্তা দিয়ে চলাফেরা করতে হলে অনেক সাহসের প্রয়োজন। রাতের বেলা একা একাও আমাদের চলাফেরা করতে হয়, কারণ আমরা সব সময় এই রাস্তা দিয়ে চলাফেরা করি। এরকম সবই রাস্তা এরকম। দেখেন আপনাদেরকে এখন শহরের দৃশ্যটা পিছন দিক থেকে আপনাদেরকে দেখাবো। অনেকে হয়তো বলবেন ভাইয়া ছোট্ট একটি শহর। না, ছোট্ট একটি শহর না, এখানে কয়েকটা ডিস্ট্রিক্ট আছে। একটা ডিস্ট্রিক্টই বাংলাদেশের চেয়েও অনেক বড়, যেমন আবা ডিস্ট্রিক্ট বাংলাদেশের চেয়েও বড়। আবা ডিস্ট্রিক্টটাও কিন্তু এরকম উপরেই, আলবাহা ডিস্ট্রিক্ট উপরে, তায়েফ ডিস্ট্রিক্ট উপরে। তো বুঝতেই পারতেছেন এটা কিন্তু ছোটো মোটো না যে আমরা উপরে ছোট্ট একটা পাহাড়ের উপরে গেলাম, সেখানে একটা বাজার বা মার্কেট কিংবা একটা ছোট্ট শহর, সেই শহরটা আমরা ঘুরে আসলাম। না, এটা কিন্তু আপনি কয়েকদিনও ঘুরে বা মাসে বছরে ঘুরেও শেষ করতে পারেন কিনা সন্দেহ। খুবই খুবই সুন্দর একটি এলাকা। যদি আপনারা সৌদি আরবে আসেন তাহলে আমি যেই এলাকাগুলোর নাম বললাম, তায়েফ, তারপর আলবাহা, আভা, এই সমস্ত এলাকাগুলোতে আপনারা ঘুরতে আসবেন, তাহলে খুব ভালো লাগবে। এখানে আসলে বৃষ্টি দেখতে পারবেন, মেঘ দেখতে পারবেন, মেঘের খেলা, বিকেলবেলা মেঘের খেলা দেখতে পারবেন। এবং পাহাড়ি এলাকা, উঁচু নিচু, এরকম আঁকা বাঁকা রাস্তা, এগুলো আপনারা দেখতে পারবেন এবং এই সমস্ত জায়গা দিয়ে চলাফেরা করতে পারবেন। তো দেখেন আমরা এখন শহরের ভিতরে প্রবেশ করতেছি। খুব সুন্দর একটি এলাকা, কোথাও কোনো ময়লা নেই, রাস্তাগুলো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং এখানকার বাড়িঘরগুলো খুব পরিষ্কার পরিচ্ছন্ন হয়। সেই জন্য আমার কাছে খুব ভালো লাগে। আমি প্রায় সময় আসি, ঘুরতেও আসি, আবার কাস্টমারের বাসায় আসি। আপনাদেরকে অনুরোধ করব আপনারা আমার সাথে থাকবেন। তো প্রিয় বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। আগামী ব্লগ দেখার জন্য অপেক্ষায় থাকবেন। আগামীতে অনেক সুন্দর সুন্দর ব্লগ আসবে। আজকে এই রাস্তার ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করা, যে রাস্তাটা কতটা সুন্দর এবং কতটা ভয়ঙ্কর, সৌদি আরবের রাস্তাগুলো কেমন হয়, আমি যে এলাকাতে থাকি কিভাবে চলাফেরা করি এই রাস্তা দিয়ে, সেই বিষয়টা আপনাদের মাঝে ছোট্ট আকারে তুলে ধরলাম।
হয়তোবা অনেকের ভালো লাগবে না আমার বকবক কিংবা শুধু রাস্তার ভিডিও, অন্য কিছু আমি দেখাতে পারিনি আপনাদেরকে আজকে। আসলে ইচ্ছে করেই আজকে আর অন্য কিছু দিলাম না, আপনাদের মাঝে শুধু রাস্তার ভিডিওটা দিলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। যারা কষ্ট করে আজকের এই ভিডিওটা দেখলেন তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমার হৃদয় এবং অন্তর থেকে আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ। আপনাদের সুস্থতা কামনা করছি। সবাই ভালো থাকবেন।